প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে দেশ। বিশ্বের চতুর্থ শিল্প বিপ্লবের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশের এগিয়ে যাওয়ার পথে প্রান্তিক পর্যায়ের এক সংযোজন হলো ব্যাটারি চালিত রিকশা। অটোরিকশা, টমটম, পঙ্খিরাজ এমন অনেক নামে পরিচিত এই ব্যাটারি রিকশা। হাইকোর্টের নির্দেশ অনুসারে শহরের মূল সড়কে না চললেও রাজধানীর অলিগলিতে এই রিকশার উপস্থিতি লক্ষণীয়। প্রাথমিক পর্যায়ে দরিদ্র প্রতিবন্ধীদের আয়ের উৎস হিসেবে এই সকল রিকশা চলতে দেওয়া হলেও বর্তমানে তা ব্যবহার করছে সকলে। এই যান চালাতে সহজ হওয়ায় অনেক সুস্থ মানুষও প্যাডেল রিকশা ছেড়ে বেছে নিচ্ছে এই ধরনের ব্যাটারি চালিত রিকশা। বর্তমানে অলিগলিতে চললেও শুধু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে এই ধরনের রিকশার সংখ্যা লাখের বেশি বলে দাবি করে অটোরিকশা মালিকেরা। অনুমোদনহীন এ ধরনের যান চলাচলের কারণে বিশৃঙ্খলা সৃষ্টির পাশাপাশি প্রায়শই ঘটছে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ও শব্দদূষণ।
ব্যাটারি রিক্সা একটু তাড়াতাড়ি যায়, এই জন্য আমি ভাড়াও কম। পায়ের রিক্সা তো পেট্রোল মারতে পারে না অগো স্বাস্থ্যের জন্য, এই জন্য আমি ব্যাটারি রিক্সা উঠলাম। ব্যাটারি রিক্সাটা কোনো পোলাপানের জিনিস না দিয়া আপনার বড় মানুষের দেয়, কিন্তু এটা লাইসেন্সের মতো যদি করে এটা গরিব বাঁচতে পারবে।
এই সকল রিকশাগুলো ব্যাটারি চালিত হওয়ায় এতে বৈদ্যুতিক খরচ বাবদ প্রতি মাসে গুনতে হয় পনেরোশো থেকে দু হাজার টাকা। আর এই সকল বৈদ্যুতিক লাইন অবৈধ হওয়ায় লোডশেডিংয়ে ভুগতে হয় নিয়মিত বিদ্যুৎ বিল প্রদান করা গ্রাহকদের। স্থানীয় ক্ষমতাসীন রাজনৈতিক নেতা বা আইন প্রয়োগকারী সংস্থার কিছু সদস্যদের চাঁদা দেওয়ার মাধ্যমে রাজধানীতে এখনও চলছে এইসব রিকশা।
কাঠওয়ালারা, এই কাঠওয়ালারা একটা কাঠ আটশো টাকা, কোনো কোনো মাসে এক হাজার টাকা এইভাবে নেয়। এলাকার বড় ভাই বেড়াদাররা হেরাই কাঠটা ছাড়ে, মহাজনরা ভিতরে আসে।
তথ্যমতে আইন করা হলেও আইনিভাবে তেমন পদক্ষেপ না নেওয়ার ফলে ঢাকার দক্ষিণ সিটির আওতায় খিলগাঁও, বাসাবো, রামপুরা, বনশ্রী, মাদারটেক, যাত্রাবাড়ি, মান্ডা, ডেমরা, পুরান ঢাকা সহ বিভিন্ন এলাকাতে চলছে এই ব্যাটারি চালিত রিকশা। সম্পূর্ণভাবে এই সকল ব্যাটারি চালিত রিকশা বা যান চলাচল বন্ধ হয়ে গেলে বন্ধ হয়ে যাবে অনেকগুলো দরিদ্র মানুষের আয় রোজগার। তাই এই সকল মানুষদের দাবি, কোনো বিকল্প আয়ের ব্যবস্থা করেই যেন বন্ধ করা হয় এই সকল ব্যাটারি চালিত রিকশা। খিলগাঁও থেকে তাসনিয়া তাবাসসুম আলভি, ইত্তেফাক।